জীবন তো এমনি কেটে যেত, কেন যে তোমার পথের কথা মনে পড়ল। যে প্রাণ দিলাম তোমায় সে তো তোমারই দেয়া। আসল কথা এই, তোমাকে কিছুই হলো না দেয়া। জীবনের কারাগার এবং দুঃখের বন্ধন এক এবং অভিন্ন। মৃত্যু শুরু হওয়ার আগে কেন মানুষ দুঃখমুক্ত হওয়ার আশা করে? যেমন একটি শিশুর খেলা এই পৃথিবী আমার কাছে দেখা দেয়। প্রতিটি রাত দিন আমি এই দৃশ্য দেখি। পৃথিবীর সুখ আমার কাছে কিছুই নয়, কারণ আমার হৃদয়ে রক্ত ছাড়া আর কোনো অনুভূতি নেই। চোখ যা দেখে তা যদি হৃদয়ে দানা না বেঁধে যায়, মিষ্টি কাটে ভ্রমণে জীবনের প্রবাহ। আমার চোখের জল ছেড়ো না, চিরন্তন প্রজ্ঞা নির্দেশ দিয়েছে। এই প্রবাহিত স্রোতে ষাটটি মেলের পাথর সবাই ঘুরছে। তোমার নির্দয় দৃষ্টি যদি এভাবেই সংবরণ শিখিয়ে যায়, শিরায় রক্তের মতো শুষ্ক তৃণে আগুন লুকিয়ে যাবে। বেদনা নিধনের জন্য মিনতি করিনি, আমি ভালো হলাম না, মন্দ হয়নি। মদিরা আসর হতে এমন তৃষার্ত ফিরে এলাম কিনা আমি আমি না হয় তওবা করেছিলাম। শাকির কি হয়েছিল?